আমরা হলো ট্রের ভিতরে সব ইফতারি দিয়ে দিছি। কি সুন্দর করে এই দোকানের মতো হয়েছে, একদম মচমচা করে। এভাবে সুতা দিয়ে ডিম কাটতে কিন্তু অনেক সুন্দর। এই যে লম্বা লম্বা মরিচ বাছতেছি এখন, মাংস দিয়ে দিছি, মাংস দিয়ে এখন ভালো করে নাড়াচাড়া করতে হবে আর কি। আরে কি খাও?
বিরিয়ানি।
মজা হয়েছে?
হ্যাঁ।
হ্যালো এভরিওয়ান, আসসালামু আলাইকুম। আশা করি সবাই খুব ভালো আছেন, আমরা ভালো আছি আলহামদুলিল্লাহ। দেখতে দেখতে কিন্তু আজকে আমাদের 23 রোজা হয়ে গেল। ভালো দিনগুলো আসলে খুব তাড়াতাড়ি চলে যায়। তো প্রতি বছরই আমি রমজান মাসের প্রথম দিকেই মানে সবাইকে ইফতারি দিয়ে দিই, মানে আমার আশেপাশে পাড়াপড়শি যারা আছে, আমাদের এই আশেপাশে কিন্তু মোটামুটি ভালোই বাঙালি আছে, তো সবাইকে একটু ইফতারি দিই, সবার মধ্যে একটু ভ্রাতৃত্ববোধ আর কি, যেহেতু আমরা মুসলমান, এক মুসলিম আর এক মুসলমানদের সাথে তো ভ্রাতৃত্ববোধ অবশ্যই বজায় রাখা উচিত। আরেক কথা হলো যে পাড়াপড়শিদেরকে ইফতারি দেওয়াটাও একটা জরুরি কাজ। এদেশে যদিও সবারই সব কিছু আছে, তারপরেও দিলে এটা একটা ভালো, কারণ ইফতারি সবার সাথে শেয়ার করলে অনেক বেশি সোয়াব হয়। তো আমি চিকেন রান্না করে নিয়েছি, বিরিয়ানি রান্না করবো। এখানে হলো ডাইল ব্লেন্ড করে নিয়েছি। ডাইল ব্লেন্ড করতে যাই একটা অঘটন ঘটাইছি। হলো হ্যান্ড ব্লেন্ডার দিয়ে যখন ডাইল ব্লেন্ড করতে গেছিলাম, আমি হ্যান্ড ব্লেন্ডারে ব্লেডটা ক্লিন করতে গিয়ে ভুলে বাম হাতে আবার হলো চাপ দিয়ে দিছি, দিলে হইলো এই যে ব্লেড লেগে হাতটা কেটে গেছে। এটা কি পরিমাণ কাটছে, পুরো ব্লেডটা লাগে। এমনিতেই হাতে আমার অ্যালার্জির কারণে সব চামড়া চামড়া উঠে গেছে, এবার আবার কেটে গেছে। যাই হোক, এখন এই হাত দিয়ে হলো সমস্ত কাজকর্ম করা, কি যে করবো বুঝতে পারতেছি না। এই যে আমার হ্যান্ড ব্লেন্ডারটা, এই যে এটার ব্লেডটা এমনি ক্লিন করতে গেছিলাম, উপরে ভুলে আমি চাপ দিয়ে দিয়েছিলাম সুইচটাতে, হাতটা আর কি কাটতে গেছে। তো আজকে তো রবিবার, আমার ছুটির দিন ছিল, এই জন্য আর কি আজকে আমি ইফতারি দিচ্ছি। এখানে বুট ভাজি করে নিছি, শসাও কেটে নিছি। আর দেখতে দেখতে আমাদের কিন্তু উইন্টার মান্থও চলে গেছে, কারণ আজকে হইলো মার্চ মাসের 23 তারিখ। তো অফিসিয়ালি ক্যালেন্ডার মতে উইন্টার কিন্তু শেষ হয়ে যায় মার্চ মাসের মানে 19 তারিখে। তো 20 তারিখ থেকে অলরেডি স্প্রিং শুরু হয়ে গেছে। তো এখনের যে ওয়েদারটা সেটা হলো স্প্রিং থাকবে, চতুর্পাশে গাছের পাতা ফুটবে, ফুল উঠবে, অনেক সুন্দর একটা পরিবেশ হবে আর কি। এই সিজনের কারণে হাওয়া পরিবর্তন হইতেছে, সবাই একটু সিক আছে, সর্দি কাশি এই টুকিটাকি অসুস্থতা আর কি। আমরা আবার গাছগাছালি লাগাবো, সব কিছু রেডি করতেছি, প্রস্তুতি নিতেছি। চিকেনটা রান্না করার সময় আমি বেশি করে তেল দিয়েছিলাম, যাতে চিকেনের তেলটা দিয়ে বিরিয়ানি রান্না করতে পারি, তাহলে ফ্লেভারটা অনেক সুন্দর হবে। এই জন্য যে তেল এখানে উঠায় নিছি আর কি। আর এটা হলো আমাদের পানির ফিল্টার। আমাদের ডাক্তার ইদানিং বলছে যে নিউ ইয়র্কের সিটির যে পানি, ট্যাপ ওয়াটার, ওটা খাওয়াটা তেমন একটা ভালো না স্বাস্থ্যের জন্য, কারণ পানির মধ্যে ময়লা টয়লা জীবাণু পাওয়া যায়। তো আমরা এতদিন খাইতাম আমাদের এই যে ফিল্টার জগের পানি আর কি, এটা দিয়ে। তো এটা ছোট জগ তো পানি তাড়াতাড়ি শেষ হয়ে যায়, এই জন্য ওর বাবা আমাদেরকে না জানাই হলো পানির ফিল্টারটা অর্ডার দিছিল। তো গতকালকে নিয়ে আসছিল। এই পানির ফিল্টারে হলো গরম পানি ঠান্ডা পানি দুইটাই আছে, শুধু কারেন্টের সুইচ লাগালেই হয়, আলাদা কোনো কারেন্টের তারটা লাগাইতে হয় না। আর এই যে পানির বোতলটা, এটা কিনে আনতে হয় আর কি। তো এটা কিনে নিয়ে আসছে, গতকালকে লাগাইছে, আজকে প্রায় অর্ধেক শেষ হয়ে গেছে আর কি। পানির যেই বোতলগুলো কিনে আনে এগুলা $14 করে নেয়। $7 হলো এই বোতলের ডিপোজিট, আর $7 হলো পানির দাম আর কি। যখন আবার ফেরত দিবে তখন আবার $7 ফেরত দিয়ে দেয়।
এদিকে আমি এত দামি দামি ডিমের চপ বানাচ্ছি, সবার সাথে দিব এর জন্য আর কি। এখন এই ভাঙ্গা হাতটা দিয়ে আজকে সারাদিন কীভাবে কাজ করা যায় না, অনেকগুলো কাজ করতে হবে। এখন আল্লাহ যেন রহম করে, সবাই দোয়া করবেন। কি অবস্থা, অনেক বেশি কেটে গেছে। আমার হাতে আবার প্রচুর পরিমাণ অ্যালার্জি, মানে যদি পানি ধরি, সাবান ধরি, এই জন্য হাতের এই চামড়া চামড়া সব কিছু এরকম উঠে যায়। যত পানি সাবান কম ধরতে পারি ততই কিন্তু ভালো। তার মধ্যে আবার হয়ে গেল হাত কাটা। কিছুদিন আগে আবার বাম হাতের সেম আঙ্গুলটাই কাটছিলাম পেঁয়াজ কাটতে গিয়ে। এই যে দেখেন এই হাতেরও সেমই অবস্থা, এইখানে আঙ্গুলটা কাটছিলাম, এটা মোটামুটি ভালো হয়েছে। এখন আরেকটা কাটা হয়ে গেল। এগুলো অ্যালার্জির কারণে হাতের সব চামড়া উঠে যায়। ইভেন ওষুধ দিয়ে রাখলে, ওষুধ দিয়ে রাখতে হয় আর কি, আবার পানিতে ভিজালে আবার একই অবস্থা হয়ে যায়। এই যে বিশাল বড় একটা পাতিল, আজকে বিরিয়ানি রান্না করবো। এই বড় পাতিল বসাইতে দুইটা চুলাই অন করা লাগে, আমি কিন্তু এদিকে দুইটা চুলাই অন করে দিচ্ছি। এখন তেল পেঁয়াজ দিয়ে দিচ্ছি, আর হলো একটু ঘি দিয়ে দিচ্ছি সাথে। এগুলো পেঁয়াজগুলো ভালো করে ভাজা, তারপরে ডাইরেক্ট চাল দিয়ে দিব। এখানে আমি মশলা দিব না, কারণ মাংসের ভিতরে আমি প্রচুর পরিমাণ মশলা দিচ্ছি। এদিকে আবার পাতিলে গরম পানি বসাই দিচ্ছি, যদিও পানি গরম আসে সিঙ্কের থেকে, বাট আমি আরও বসাইছি যাতে পানিটা একদম উতরানি থাকে আর কি। উতরানো উঠানো গরম পানিটা দিলে খুব তাড়াতাড়ি বিরিয়ানি হলো বলক এসে যায়, নাহলে এত বড় বড় পাতিল বলক আসতে অনেক বেশি দেরি হয়। এই যেদিকে বাসমতি চালটা ধুইয়া রাইখা দিছি যাতে পানিটা খুব ভালো করে সোক করে নিতে পারে। এখানে আমাদের ডিম ছোলা হয়ে গেছে, ডিমগুলোকে এখন হলো সুতা দিয়ে মাঝখান দিয়ে কেটে নিবো আর কি। পেঁয়াজটা ভাজা হয়ে গেছে, এখন আমি এই যে বিরিয়ানির চালটা ঢেলে দিতেছি। আমি চাল হলো মাইপা দিই না, আমি পরিমাণ মতো দেই, পানিটা পরিমাণ মতো দেই। এখন কতটুকু চাল এখানে দিচ্ছি আমি ঠিক বলতে পারবো না। চালটারে এখন খুব ভালো করে ভাজতে হবে। এ জায়গায় 6 থেকে 7 এলবি হলো পোলার চাল, মানে পাউন্ড। আর এখানে মাংস হলো 10 পাউন্ড ছিল, 10 পাউন্ডের থেকে মানে রান্না করার পরে হয়তো একটু কমে গেছে।
Get out from me.
না, আপনাদেরকে একটা টিপস শিখাই। আমরা আপেল কাটলে সবসময় যে আপেল কালো হয়ে যায়, কেমন জানি দেখতে একটু বিশ্রী লাগে না, তো আপেল কেটে যদি এরকম লবণের পানিতে ভিজা রাখতে পারেন তাহলে আপেল একদম সুন্দর ফকফকা থাকে। মানে লবণের পানিতে ভিজায় একটা ধোয়া দিয়ে উঠায় ফেললেই হয়। তো আমরা যেহেতু বেশি আপেল কাটতেছি এই জন্য পানির মধ্যে রেখে দিছি। ধুইয়া উঠানোর পরে আপেল যতক্ষণই বাইরে থাকুক একটু কালো হবে না, একদম সাদা ফকফকা থাকবে। আমি ভাইজা ফেলছি, চালটা একদম সুন্দর ঝরঝরে হয়ে গেছে। এই যে দেখেন, এখন হলো চালের মধ্যে মাংস মিক্স করে দেবো। মাংস ঢাইলে দে, আস্তে করে ঢাল। মাংস দিয়ে দিছি, মাংস দিয়ে এখন খুব ভালো করে নাড়াচাড়া করতে হবে আর কি। সময়তেই আমি হলো গরু দিয়া বিরিয়ানি রান্না করি, গরুর মাংস দিয়া, চিকেন দিয়া অনেক দিন হলো বিরিয়ানি রান্না করি নাই, আজকে রান্না করলাম আর কি। লবণ পরিমাণ মতো দিতেছি, পরে আবার কি একটু কষায়া তারপরে গরম পানি ঢেলে দিব। আর এখানে আমি ওভেনটা আবার অন দিয়ে রাখছি, এই চুলার নিচে যে ওভেন আছে সেই ওভেনের ভিতরে হলো দিয়ে দেবো বিরিয়ানিটাকে। পানিটা এখন ঢেলে দিতেছি।
আমরা পোলাও বিরিয়ানি রান্না করলে পানিটা মাইপা দিয়ে অর্ধেক, মানে চাল যতটুকু তার ডাবল। তো এখন এটাতে এত পানি কিভাবে মাপবো সেজন্য এরকম একটা কাঠি দিয়ে মেপে নেবেন। প্রথমে এভাবে কাঠিটা ঢুকাই দিয়ে দেখতে হবে কতটুকু পরিমাণ, মানে চাল সহ আর কি। পরে কাঠিটা উঠাইয়া এই যে এতটুকু পরিমাণ, আমি যে পরিমাণ পানি দিছি হাফ পরিমাণ হয়ে গেছে, that's enough. এখন হলো ডাইকা দিব উতরানি আসানোর জন্য। এখন দিয়ে দিতেছি বিরিয়ানি মশলা, দিয়ে দিব কাঁচামরিচ। এখন ভালো করে লাড়াচাড়া দিয়া তারপরে দমে দিয়ে দিব। ওভেনটা গরম হয়ে গেছে অনেক, এখন এই পাতিলটা ওভেনে দিয়ে দিব। শিখে হলো এখন রাইখা দিছে। এবার চুলাটা লাগাই দিই, এটা এমনি বন্ধ হয়ে যাবো। এখানে হয়তো 30 মিনিট রাখলেই বিরিয়ানিটা সিদ্ধ হয়ে যাবে। মাঝখানে বিরিয়ানিটা উঠায় আমি আবার একটু গোলাপ জল আর কেওড়া জল দিব, তো এখন রেখে দিচ্ছি। এভাবে সুতা দিয়ে ডিম কাটতে কিন্তু অনেক সুন্দর, কারণ বড়ি দিয়ে ডিম কাটলে কুসুমটা বড়ির মধ্যে লাগে যায়, সুতা দিয়ে কাটলে অনেক সুন্দর হয়, কুসুম কোথাও লাগে না। তো বিসমিল্লাহ বলে পেঁয়াজ ভাজা শুরু করলাম, দুই চুলার মধ্যে ভাজবো। এই কাটা হাত দিয়ে কাজ করা আসলে কষ্ট হয়ে যাচ্ছে, হাতের মধ্যে বারবার খালি চাপ খাইতেছে। দুই চুলার মধ্যে পেঁয়াজও দিয়ে দিছি। বেশি তেলে পেঁয়াজ ভাজলে আসলে সময় লাগে বেশি। এই যে দেখেন দোকানের মতো একদম মুচমুচে পেঁয়াজ ভাজা আমাদের প্রথম পিস হয়ে গেছে, দ্বিতীয় পিস এখনো হইতেছে। কি সুন্দর করে দোকানের মতো হয়েছে, একদম মচমচে পেঁয়াজ ঠিক আছে। এখন ভিজা টিস্যুতে ঢাইকা রাখছি যাতে বিরিয়ানিটা ড্রাই হয়ে না যায় আর কি। তো পরে যখন বাড়বো তখন দেখতে পাবেন। এই যে আমাদের সোনার টুকরো ডিম দিয়ে এখন বানাইতেছি, ডাইরেক্ট চপ বানাইতেছি, because আলু দিয়ে বানাইতে ঝামেলা লাগে, সময় বেশি লাগে। এই যে লম্বা লম্বা মরিচ ভাজতেছি এখন। ইফতারি রেডি করা শুরু করছি। এখন আমাদের আর বেগুনি আর আলুর চপ ভাজতেছি। মরিচগুলো কই? আমরা এখন আলু চপ, ওই যে পাতলা করে ফ্ল্যাট আলু চপ আর বেগুনগুলো ভাজতেছি, তাহলে মোটামুটি শেষ আর কি সব।
নে তান করবা।
তো ধরি না, কত দূর করে দিব?
সাইড করে ফেলা ফল টল দিয়ে। ওই মালিশাদের আর ওই ওই সুজনদের আর ওই আবুলদের তিনটা রেডি করো আগে।
আচ্ছা, এই দুই প্লেট হয়েছে।
এই যে এভাবে আমরা ট্রেতে করে ইফতারি সব সাজাইতেছি।
এই দুই প্লেটে এখন ই লাগবে।
এই যে এখানে আলুগুলো দিয়ে বেগুনি ভাজিয়ে দিতেছি।
আলু দিছি।
আমরা হলো ট্রের ভিতরে সব ইফতারি দিয়ে দিছি, আর এই বাটির ভিতরে করে ফল দিছি। আরে কি খাও, মজা হয়েছে?
বিরিয়ানি। হ্যাঁ, উচ্চ মজা, উচ্চ মজা।
আরে কি ফেভারিট বিরিয়ানি? তোমার ফেভারিট বিরিয়ানি?
না, এটা আমার ফেভারিট না। I like the ones with the pink chicken.
Pink chicken, okay. এগুলো রয়ে গেছে নাকি?
And I want the rice to be canned.
ওকে, বেশি রান্না করলে রাইস এমনই হয়, কেন হয় না। এদিক দিয়ে আমাদেরকে আবার আজকে দুজন ইফতারি দিয়ে গেছে, মানে সমান সমান পড়ে গেছে। এগুলো হলো একজনে দিছে, এগুলো হলো একজনে দিছে। তো আজকে তিনজনের ইফতারি এক সমান পড়ে গেছে।
না, আমার তো ছুটির দিন রবিবারের জন্য আমি দিছি, ওনাদের হয়তো ছুটির দিন স্কুলে কাজ করে যায়, তো সবার ছুটির দিন হিসাবে সবাই আর কি ইফতারি দিছি। তো আমাদের 13টা হয়েছিল, এখন আরেকটা বাকি আছে, আবার 14টা বানাতেছে আশিক। ইফতারি অনেক বেশি আছে, সমস্যা নাই, কিন্তু টাইমটা তো এক সমানে পড়ে যায়, এই জন্য হলো ঝামেলা। আশিক মরিচ, আমাদের ইফতার আশিক বন্টন করতেছে। আমরা হলো আজকে 3 ফ্যামিলির ইফতার দিয়ে ইফতার করতেছি, আমাদের আর দুইটা ফ্যামিলি। ঘুগনি এটা তো দেওয়া হয়েছে, দে একটু, একটা দিস না তোর বাইরে খেতে না। আজকে যে পরিমাণ ইফতার বানাইছি 50 থেকে 60 জনের পরিমাণ হইবার কি, যেহেতু দিয়ে দিছি এই জন্য আর বোঝা যায় না এরকম। আমাদের এতটুকু ফল রয়েছে, এগুলো এখন খাওয়া হয়ে যাবে। এতটুকু বিরিয়ানি রয়েছে, এতটুকু হলো বুট রয়েছে, আর ভাজা পোড়া ছিল। যেহেতু ইফতারের টাইম আমরা এনাফ সময় পাই নাই দেওয়ার জন্য, তো আমরা ইফতারি শেষ করে আমাদের যে উপরে নিচে ভাড়াটিয়া ছিল ওদেরকে দিয়ে দিছি, আর আমাদের পাশের বাসায় যে একজন বয়স্ক করে একজন লোক আছে ওকেও দিয়ে দিছি। এই তো ছিল আমাদের আজকের ভিডিও। ভিডিওটি কেমন লাগলো অবশ্যই জানাবেন, ভালো লাগলে একটা শেয়ার করে দিবেন। সবাই ভালো থাকবেন, আল্লাহ হাফেজ। বাংলাদেশে সবাইকে বলতে চাই, আপনারা নিজেরা খাবারের পাশাপাশি আপনার পাড়া প্রতিবেশী ঠিকমতো ইফতার করতে পারে কিনা সেটারও খেয়াল রাখবেন। এটা কিন্তু আমাদের মুসলমানদের ইমানি দায়িত্ব, নিজের পাশাপাশি অন্যদেরকেও খাবার বিলিয়ে দেওয়া। আমরা সবাই যেন যার যার সামর্থ্য অনুযায়ী সবার মধ্যে ইফতারি বিলিয়ে দেই, এটাই প্রত্যাশা।